আজকের ভিডিওতে থাকবে কচুর শাকের দুর্দান্ত দুটো রেসিপি। চলুন দেরি না করে শুরু করা যাক। Welcome to my channel Bong foodie Arpita. আমি কিন্তু আগে কচুর শাক রান্না একদমই পারতাম না, আমার বরের কাছে কিন্তু এই রান্নাটা আমি শিখেছি। তাও বাজার থেকে ছাড়িয়ে আনলে তবু হয়তো একটু পারা যায়, কিন্তু না ছাড়িয়ে কচুর শাক আমি তো কোনোদিন করিইনি। এদিনকে আমার বর কচুর শাকটা নিয়ে এসেছিল। তো এই যে এইভাবে কিন্তু আপনাদেরকে ছাড়াতে হবে। যদি বাড়িতে গ্লাভস থাকে তাহলে গ্লাভস পরে নেবেন, তো বাড়িতে গ্লাভস না থাকে আমরা কিন্তু প্লাস্টিক জড়িয়ে নিয়েছিলাম। এই আঁশগুলোকে কিন্তু ছাড়িয়ে আপনারা এরকম টুকরো টুকরো কেটে নেবেন। ছোট বা বড় কাটবেন তাতে সমস্যা নেই, কারণ এটা তো সেদ্ধ করতে হবে, তাই সেইভাবে কাটলেই হলো। এই কচুর শাকটা একদম ফ্রেশ ছিল, আর ও বলছিল যে এটা গলাও চুলকাবে না। তো দেখা যায় কচুর শাকে কিন্তু অনেক সময় গলা ধরে, সেই জন্য এটা দেখে নিতে হয়। তো এই যে এইভাবে কিন্তু আপনাদেরকে আঁশগুলোকে টেনে টেনে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। হাতে এই কারণেই গ্লাভস বা প্লাস্টিক জড়িয়ে নেবেন যাতে আপনাদের হাত না চুলকায়। আজকের এই রেসিপিটার একটা পর্ব থাকছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর একটা কিন্তু থাকবে পেঁয়াজ দিয়ে এবং চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। প্রথমে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের জন্য ইলিশ মাছের মাথাগুলোকে লবণ হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব। এপিট ওপিট করে দুপিটই কিন্তু ভালোভাবে ভাজবেন এবং তারপরে কিন্তু এই মাথাগুলোকে ভেঙে নিতে হবে। আমরা এখানে দুটো মাথা দিয়ে করেছি, একটা মাথা আগে ভেঙে রেখেছি, পরেরটা তুলে রেখেছি, ওটা পরে অ্যাড করব বলে। তো এই যে কচুর শাকটা কিন্তু আপনারা লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নেবেন এবং জলটা কিন্তু ফেলে দেবেন বেশ কয়েকবার। আর যদি মনে হয় যে সেটাতে গলা ধরবে তাহলে ওর মধ্যে একটু লবণ আর পাতিলেবু দিয়ে মাখিয়ে রাখবেন। এবার ওই সেদ্ধ কচুর শাকটা ইলিশ মাছের মাথা যেটা ভেজেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার ভালো করে কিন্তু ইলিশ মাছের মাথার সাথে কচুর শাকটাকে মেশাতে হবে এভাবে। এটা কিন্তু ভালো করে মেশাতে হবে এবং ভালো করে এটাকে কিন্তু অনেকক্ষণ ধরে কষাতে হবে ঢাকা দিয়ে। কিছুক্ষণ ঢাকা দেবেন, আবার ঢাকনা খুলে দেখবেন যখন এটা থেকে একটু জল বেরিয়েছে সেই জলটাও শোকাতে হবে। আর পরিমাণ মতো লঙ্কাটাও কিন্তু আপনারা দিয়ে দেবেন, যেমন ঝাল আপনারা চাইছেন সেরকম। ভালো করে কিন্তু এটাকে মেশাতে হবে, অনেকক্ষণ ধরে কিন্তু এটাকে নাড়াতে হবে। এরকম ভাবে করে করে যখন দেখবেন যে অনেকটা কমে গেছে তখন বুঝবেন যে আপনার কচুর শাক প্রায় হওয়ার দিকে। তো আমরা নামানোর আগে এখানে সামান্য চিনি দিচ্ছি। আপনারা যদি চিনিটা না চান তাহলে কিন্তু এটা দেবেন না, তবে আমাদের কিন্তু অল্প চিনি দেয়া হয়। তো যখন দেখবেন এরকম হয়ে গেছে তখন আমরা যেহেতু আর একটা মাথা আলাদা তুলে রেখেছি সেইটা এখানে অ্যাড করে দিলাম। আগের মাথাটা কিন্তু কচুর শাকের সাথে একদম মিশিয়ে দিয়েছি, আর এই মাথাটাকে কিন্তু একটুখানি ভেঙে ভেঙে রাখবো যাতে মুখে পড়ে। আপনারা চাইলে দুটো মাথায় তুলে রেখে পরেও অ্যাড করতে পারেন, আবার পুরোটাই একবারেও দিয়ে দিতে পারেন। এই মাথাটাকে ভেঙে এভাবে কচুর শাকের সাথে আবার মিশিয়ে দেব।
একটা সময় ছিল যখন আমি এই কচুর শাক কোনোদিনই খেতাম না, কিন্তু এখন এমন হয়েছে যে ইলিশ মাছের মাথা বেঁচে গেলেই আমার মন বলে যে একটু কচুর শাক হবে, তাও আবার ইলিশ মাছের মাথা দিয়ে। তো এটা গরম ভাতে এত ভালো লাগে, এই দিয়েই কিন্তু সব ভাত মেখে খাওয়া হয়ে যায়। আপনারাও কিন্তু এটা অবশ্যই ট্রাই করবেন, এই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা। এবার চলে যাই পরের রান্নায়। এক্ষেত্রে কিন্তু কচুর শাকটা আমি প্রেসারে সেদ্ধ করেছি যাতে রান্নাটা আরো তাড়াতাড়ি হয়ে যায়। আগেরটা কিন্তু এমনি একটা ডেচকির মধ্যে লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, এটা প্রেসারে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এটা আরো ভালো সেদ্ধ হয়ে গেছে এবং জলটা ফেলে দিয়েছি আর কড়াই চিংড়ি মাছ ভেজে নিয়েছি। ওই ভাজার তেলেই কিন্তু বেশ খানিকটা কুচনো পেঁয়াজ আপনাকে দিয়ে দিতে হবে। এক্ষেত্রেও কিন্তু কচুর শাকে আপনারা লবণ আর একটু পাতিলেবুর রস মাখিয়ে রাখতে পারেন, এক্ষেত্রে কিন্তু গলা ধরবে না। পরে ওই জলটা কিন্তু ফেলে দেবেন এবং জলটা চিপে কচুর শাকটা কিন্তু কড়াইয়ে দেবেন। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজা ভাজা করে নিতে হবে। এখানে পেঁয়াজের মধ্যে এবার রসুন কোয়াটা দিতে হবে। মোটামুটি 8-10 কোয়া রসুন কিন্তু আমরা দিয়েছি। রসুনটাকেও পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে ভাজা করে নিতে হবে। যখন পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে যাবে তখন যে কচুর শাকটা সেদ্ধ করে রেখেছিলাম, যেটাতে লবণ আর লেবু দিয়ে মাখিয়ে রেখেছি, সেটা কিন্তু চিপে এইভাবে দিয়ে দিতে হবে। ওই জলটা কিন্তু আপনারা ফেলে দেবেন। কচুর শাকটা দেওয়ার পর ভালো করে কিন্তু এই পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। এটা বেশ অনেকক্ষণ ধরে করতে হবে যাতে পুরোটা ভালোভাবে মিশে যায়। ভালো করে যখন মিশে যাবে কচুর শাকটা পেঁয়াজের সাথে, তখন এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দেবেন। ঝালটা অবশ্যই আপনাদের ইচ্ছা অনুযায়ী দেবেন। তারপরে দেবেন পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণের গুঁড়ো। এবার এটাকে খুব ভালোভাবে মেশাতে হবে এবং এই যে কষানোটা, এটাতেই কিন্তু নির্ভর করবে কচুর শাকের আসল স্বাদ। এটা কিন্তু বেশ পরিশ্রমের, এটাই কিন্তু এভাবেই করতে হবে। এর মধ্যে যে ভাজা চিংড়ি ছিল সেগুলো আমরা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন যে চিংড়ির পরিমাণটা কমে গেছে। আসলে আমার চিংড়ি মাছ খেতে এত ভালো লাগে যে ভাজা হতে না হতেই ওখান থেকে খেয়েও নিয়েছি। এই পুরো মিশ্রণটা কষিয়ে কষিয়ে এবং কমিয়ে কিন্তু এই রকম হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, এর মধ্যেও কিন্তু অল্প পরিমাণ চিনি দিয়েছি, আপনারা চাইলে সেটা স্কিপ করতে পারেন। এই যে দেখুন এইটুকু পরিমাণ হয়েছে ওই অতটা কচু। ব্যাস, তৈরি হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। আপনারা বানান এবং জানান যে কেমন লাগলো রেসিপিগুলো।